সামরিক বাহিনী কল্যাণ সংস্থা ঢাকা সুযোগ হয়ে গেছে।
মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করুন, এই স্লোগানকে সামনে রেখে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসক
এখন চাঁপাইনবাবগঞ্জের যে অবস্থা,
আজকের এই মানববন্ধন, মাদক বিরোধী মানববন্ধনের যারা এখানে অংশগ্রহণ করেছেন,
কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নতুন প্রজন্মকে মাদকের ভয়াবহ ছোবল থেকে রক্ষা করার লক্ষ্যে বৃহস্পতিবার সকাল ১১টায় এই কর্মসূচির আয়োজন করা হয়।
প্রতিদিন চলছে মাদকের মহড়া। যদিও সরকার জোড়বাগানের পাশে চারটা গ্রাম, গ্রামের ছেলে মেয়েরা ভয়ঙ্কর প্রশাসনের কাছে দৃঢ়ভাবে আবেদন করছি, অনুরোধ করছি, আপনারা পরবর্তী প্রজন্মকে বাঁচান, সবাই মাদককে বলি না, এবং মানুষের পাশে পাশে দাঁড়ানোর নিয়ম, এটা মানবতা।
প্রায় এক ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে অংশ নেন যুব সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কর্মসূচির আয়োজন করেন জোরবাগান ও চান্দ্রলাই এলাকাবাসী। আর প্রচারণায় ছিলেন অবসরপ্রাপ্ত সামরিক বাহিনীর কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটি। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক সেনা কর্মকর্তা আলহাজ সাইদুজ্জামান, চাঁপাইনবাবগঞ্জ সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মেহেদী হাসান ও সাবেক senior warrant officer Bahar Ali, সাবেক ওয়ারেন্ট অফিসার জিয়াউর রহমান সহ স্থানীয় এলাকাবাসী।
যদি মানবতা না, একটি পরিবারকে ধ্বংস করে না, ধ্বংস করে যারা সদা সর্বদা বাংলাদেশের 55,000 বর্গ কিলোমিটার। বিভিন্ন পত্র পত্রিকা, টেলিভিশন চ্যানেলের সাংবাদিক ভাইরা, সকলকে জানাই আমার আন্তরিক।
বক্তারা বলেন, মাদক একটি ভয়ানক সামাজিক ব্যাধি।
যে ছেলেটা মাদক খাচ্ছে, আপনি মনে করবেন আপনার
এটি তরুণ সমাজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এখনও যদি কার্যকর পদক্ষেপ নেওয়া না হয়, তবে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে নিমজ্জিত হবে।
ছেলে, তাহলে আপনার বিবেক বোধ দাঁড়াবে। যদি মনে করেন আপনার ছেলে, তাহলে বিবেক বোধ দাঁড় করাবে, রুখে দাঁড়াবেন।
তারা সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে এবং মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে
মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সবার কর্তব্য ও দায়িত্ব। মাদক এমন একটা জিনিস, এই মাদক গ্রহণ করে
সমাজের যে পরিবারে কেউ মাদক আক্রান্ত হয়, শুধু সেই পরিবারটি জানে যে মাদকের ছোবল কতটা।
হবে। একই সঙ্গে পারিবারিক ও সামাজিক সচেতনতা বৃদ্ধির উপর জোর দেন।
সকলকে জানাই আমার আন্তরিক। যে ছেলেটা মাদক খাচ্ছে, আপনি মনে করবেন আপনার ছেলে, তাহলে আপনার বিবেক বোধ দাঁড়াবে। যদি মনে করেন আপনার ছেলে, তাহলে বিবেক বোধ দাঁড় করাবে, রুখে দাঁড়াবেন। মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সবার কর্তব্য ও দায়িত্ব। মাদক এমন একটা জিনিস, এই মাদক গ্রহণ করে।
সমাজের যে পরিবারে কেউ মাদক আক্রান্ত হয়, শুধু সেই পরিবারটি জানে যে মাদকের ছোবল কতটা ক্ষতিকর। এই মাদকের ছোবলে একটি সমাজ, সেই পরিবার যে কত ক্ষতিগ্রস্ত হয়, সেটা সেই সমাজ, পরিবার এবং আমরা জানি।
এই পরিস্থিতি হয়ে গেছে। আজকে আমার ছেলে মেয়েরা স্কুল পাঠাতে গেলে, কোচিং এ পাঠাতে গেলে তাদেরকে সাথে করে নিয়ে যেতে হয়। কারণ যদি একটা মাদকাসক্ত ছেলে যদি আমার মেয়েটাকে ইভটিজিং করে।
আমার রাষ্ট্রটিকে বাঁচাও। তোমরা এই মাদকের হাত থেকে যদি আমার সন্তানটিকে আজকে বাঁচাতে না পারো, তোমার সন্তানটি কালকে তৈরি থাকবে এই মাদকের ছোঁয়াল।